এই মাসলাটা একটু চাঙ্গা করে দিয়ে হয়, আমার দিকে লক্ষ্য করেন বাবা। আপনারা হয়তো অনেকেও শুনে হবেন, একটা জলঙ্গিতে বিমল দাসের বেটা বেরিয়েছে। এই লোক বলছে একটা কিতাব, দুটো কিতাব দেখিয়েছে। একটি কিতাব হচ্ছে সানাবিল শরীফ হযরত খাজা গরিব নওয়াজ রহমাতুল্লাহ আলাইহির নিকটে একজন মুরিদ আসলেন, হুজুর আমাকে মুরিদ করেন। তিনি বলছেন আগে কলমা পড়ো। বলছে কি? বলছে লা ইলাহা ইল্লাল্লাহ চিশতি রাসূলুল্লাহ। ওই লোক কলমা পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহ চিশতি রাসূলুল্লাহ। কলমা পড়ার পর খাজা মঈনুদ্দিন চিশতি বলছেন কলমা তো এটা তোমার পরীক্ষা নেওয়ার জন্য পড়াচ্ছিলাম, আসল কলমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। এই এবারও দেখিয়ে বলছে এটা হলো বেরেলভিদের কলমা। ভিডিও রাতি লিখেছে যে বেরেলভিদের কলমা কি লা ইলাহা ইল্লাল্লাহ চিশতি রাসূলুল্লাহ। আচ্ছা বলেন তো বাবা, আমরা কোনদিন লা ইলাহা ইল্লাল্লাহ চিশতি রাসূলুল্লাহ পড়েছি? কোন জালসাই মৌলভী বলেছে?
না না।
কিন্তু বিমল দেশের বেটা জবরদস্তি আমাদের উপরে ঠপছে। আলা হযরত দেড়শো বছর পূর্বে ফতোয়া দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ চিশতি রাসূলুল্লাহ যে ঘটনাটি সানাবিল শরীফের মধ্যে রয়েছেন এটা মিথ্যা ঘটনা ভরা হয়েছে, কারণ সিলসিলায় চিশতিয়ার বুজুর্গানের দ্বীনের নামে অনেক মিথ্যা ঘটনা শিয়ারা ভরে দিয়েছে। কথা বুঝে এসছে বাবা? তো একটা মিথ্যা ঘটনা কোন জায়গাতে বলছে চিশতি রাসূলুল্লাহ, কোন জায়গাতে বলছে শিবলি রাসূলুল্লাহ। তাহলে দুই জায়গাতে দুই রকম হওয়ার কারণে ঘটনাটি হলো মুজতারিব। আর মুজতারিব ঘটনা দিয়ে দলিল দেওয়া যায় না, কাউকে কাফির বলা যায় না। কথা বুঝে এসছি গেছেনি বাবা? খাবরে ওয়াহিদ দিয়েও কাউকে কাফির বলা যাবে না, তাওয়াতুরের সহিত তার ই লাগবে, গাওয়াহি লাগবে, সবুত লাগবে, তারপর ওই ব্যক্তিকে কাফির বলা যাবে। এখন আমি পাল্টা জবাব দিচ্ছি, ভালো করে লাগিয়ে দিবে আর পাঠিয়ে পাঠিয়ে দিও বিমল দাসের বেটার কাছে। আহলে হাদিসদের গুরু ওয়াহিদুজ্জামা, আহলে হাদিসদের গুরু ওয়াহিদুজ্জামা নিজের কিতাব হাদিয়াতুল মাহদি দিল্লির ছাপ, সেই কিতাবের মধ্যে লিখতেছে রাম, কৃষ্ণ, লক্ষ্মণ, বৌদ্ধ, জৈন এরা সব আল্লাহর নেক নবী, এদের প্রতি ঈমান নিয়ে আসা ওয়াজিব। আরে নাউজুবিল্লাহ বলেন না। ওয়াহিদুজ্জামা আহলে হাদিসদের গুরু হচ্ছে রাম, রাম শঙ্কর, লক্ষ্মণ এরা আল্লাহর নবী, এদের প্রতি ঈমান নিয়ে আসা ওয়াজিব। তাহলে আহলে হাদিসদের কলমা কি হলো? লা ইলাহা ইল্লাল্লাহ রাম রাসূলুল্লাহ হলো কি হলো না? লা ইলাহা ইল্লাল্লাহ কৃষ্ণ নবিউল্লাহ, তাদের কলমা হলো কি হলো না? বিমল দাসের বেটাকে বলবো কৌরির উপরে ফতোয়া লাগার পূর্বে নিজের বাপের কিতাবটা পড়ো। রামকে নবী মানা ওয়াজিব বলেছো, লক্ষ্মণকে নবী মানা ওয়াজিব বলেছো, রামকে হিন্দু ভাইরা ভগবান বলে, আমরা তিনাদেরকে ছোট করছি না, প্রত্যেক ধর্মের আমরা সম্মান করি। লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, তারা তাদের ধর্ম পালন করবে, আমরা আমাদের ধর্ম পালন করব। এটাই আমাদের ভারত শিক্ষা দেয়, এটাই সংবিধান শিক্ষা দেয়। কিন্তু আমি বলবো বিমল দাসের বেটা, এই যে ইনারা আল্লাহর নবী, ইনাদেরকে নবী মানা ওয়াজিব, এটা তোমার কোন বাবার কিতাবে পেয়েছো দেখাও।
একটু দলিলটা দাও। বাপের ঘর থেকে কাউকে নবী বানানো যাবে না, বাপের ঘর থেকে কাউকে রাসূল বানানো যাবে না। তো আমাদের উপর একটা মিথ্যা ঘটনা নিয়ে চিশতি রাসূলুল্লাহ ফিট করো, তোমাদের কলমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, রাম রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কৃষ্ণ রাসূলুল্লাহ। তো তোমাদের কালমা ভুল, সুন্নিদের কালমা সঠিক, মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আপনার লুঙ্গিতে গোবর লেগে আছে আর আমাদের লুঙ্গি চেঞ্জ হচ্ছে, চেক করছে কেমন, কথা বুঝছেন বাবা? তো এদের অসংখ্য আকীদা আছে যেগুলো কোরআনেরও খেলাফ, হাদিসেরও খেলাফ। কথা বুঝে এসছে বাবা? এর জোরে বলতে হবে, কোরআনেরও খেলাফ, হাদিসেরও খেলাফ। এদের ফাতোয়া হলো যে ব্যক্তি জেনে শুনে এক ওয়াক্তের নামাজ ছেড়ে দিল, ওই ব্যক্তি কাফির হয়ে গেল। কথা বুঝে এসছে? স্বামী যদি নামাজ পড়ে স্ত্রী না পড়ে বউ তালাক, স্ত্রী যদি নামাজ পড়ে স্বামী না পড়ে বউ তালাক, এটা ওয়াহাবিদের ফতোয়া। তাহলে এদের মধ্যে কত করির বউ তালাক হয়েছে, তাহলে সন্তানগুলো কি হবে? আপনি যদি চেক করেন যে মৌলবি এই ফতোয়া দিচ্ছে, ওর বাপও কোনোদিন নামাজ ছেড়েছে, দিয়ে ওর বউ তালাক হয়েছে, তারপর মৌলবি জন্ম নিয়েছে, তাহলে মৌলবিটা কি জাদা হবে চিন্তা করেন আপনি। রামপুর হাট জাদা হবে না নলহাটি জাদা হবে? জি, তো এমন ফতোয়া দিচ্ছে, তার ফতোয়ায় সেই অবৈধ সন্তান প্রমাণ হবে। তাই বিরাদর ইসলাম, এদের অসংখ্য আকীদা কোরআন এবং হাদিসের খেলাফ, মাসলা কোরআন এবং হাদিসের খেলাফ। এদের থেকে ঈমান বাঁচাইতে হবে। এদের ইহুদিদের সাথে লিঙ্ক আছে, ইউটিউবে কিছু চেক করবেন, এদেরটা আগে আসবে, আমাদেরগুলো পরে আসবে। তো একটু বেঁচে আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি জামাতের বক্তব্যগুলো শুনিও, এদের বক্তব্য আছে লা হাওলা ওয়ালা কুওয়াতা পড়ে পার করে দিও। কথা বুঝে এসেছি কি আসেনি বাবা? কথা বুঝতে পেরেছেন? এরা হচ্ছে বদ আকীদা, বদ আকীদার ইবাদত কবুল নয়। রাসূল পাক বদ আকীদার ব্যাপারে বলেছেন, ওয়ালা তু আকিলুহুম ওয়ালা তু শারিবুহুম ওয়ালা তু জালিসুহুম ওয়ালা তু নাকিহুহুম। রাসূল পাক বলছেন, যাদের আকীদা খারাপ তাদের পাশে বসিও না, কিছু পান করিও না, খাওয়া দাওয়া করিও না, রিশতেদারি করিও না, মরে গেলে মাটিও দিও না, কারণ তাদের পাশে যদি বসো তার নোংরা আকীদাগুলি তোমার মধ্যে ভরে দেবে। নবী বলছেন তার থেকে নিজে দূরে থাকো, নিজেকে নিজেকে নিজে থেকে তাদেরকে দূরে রাখো। কেন? যেন তোমাদেরকে গুমরা না করতে পারে। কথা বুঝে এসছে বাবা? আপনার বাড়িতে সোনা আছে, আপনার বাড়ি যদি গেট লাগিয়ে দেন, তালা লক করে দেন, তারা আর কেউ চুরি করতে পারবে? কথা বলতে হবে। আপনার কাছে সোনা আছে, আপনি যদি চোরের পাশে উঠা বসা করেন তাহলে গ্যারান্টি আছে? কথা বলতে হবে। তো বদ আকীদা এদের পাশে বসবেন, এদের কাছে বসবেন তো এ নিজের নোংরা আকীদা আপনার উপরে ভরবে। কোরআন পড়বে ঠিক, মিনিং আলাদা করবে, বুঝাবে আলাদা, আল্লাহর যেটা উদ্দেশ্য আছে সেটা আপনাকে বুঝাবে না, নিজের মন গড়া তাফসীর করে আপনার ঈমানকে ধ্বংস করবে। তাই বক্তব্য শুনতে হবে সুন্নি জামাতের আলিম উলামার, কোন ওয়াহাবি, কোন রাফজি, কোন গায়র মুকাল্লিদ, কোন শিয়া, কোন কাদিয়ানি, বাহাত্তর জাহান্নামী ফিরকার মৌলবীদের বক্তব্য শ্রবণ করা আহলে সুন্নাত ওয়াল জামাত ঈমানদার মুসলমানদের জন্য হারাম। আহলে সুন্নাত ওয়াল জামাতের বক্তব্য শুনবেন, ঈমানও বাঁচবে, আমলও বাঁচবে, আকীদাও বাঁচবে। বলেন সুবহানাল্লাহ। এখন একটা কথা বলে দিই, যাদের আকীদা খারাপ তাদের ইবাদত কবুল নয়, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত আকীদা সঠিক, তাদের ইবাদত কবুল। কথা বুঝে এসছে বাবা? তাহলে যাদের ইবাদত কবুল, ইবাদত তো তারাকে করতে হবে নাকি বলেন? কিন্তু আমাদের মুসলমান কি পীর নিয়ে ব্যস্ত, মনে করছে পীরের মুরিদ হয়ে গেলাম, জান্নাতি হয়ে গেলাম, মনে হচ্ছে পীর জান্নাত বানিয়ে এসছে। কথা বুঝছেন বাবা? পীরের মুরিদ হয়ে গেলাম, জান্নাতি হয়ে গেলাম, এখানে চলে জান্নাতি হয়ে গেলাম। আলহামদুলিল্লাহ আপনাদের বীরভূমের মাটিতে অনেক ভালো ভালো পীর আমি দেখেছি, হক্কানি পীর, খানকাহে নাইমিয়া, খানকাহে বুখারিয়া, খানকাহে আশরাফিয়া, বড় বড় খানকা আছে আপনাদের বীরভূমের মাটিতে। এখানে ভালো ভালো পীর রয়েছেন। পীর ধরার খেলাফে আমি নয়, আমি নিজেও পীরের মুরিদ। তাফসিরে কবিরের এগারোতম খণ্ড একশো আটানব্বই পৃষ্ঠার মধ্যে রয়েছেন। নিজের জামানার সমস্ত হক্কানি পীরের সম্মান অন্তরে রেখে একজনের হাতে ব্যয়িত হতে হয়। তাই ব্যয়িত হয়েছি আমরা, মুরিদ হয়েছি। মুরিদ হওয়া জায়েজ, নেকির কাজ, সওয়াবের কাজ হওয়া দরকার। কিন্তু ব্রাদার ইসলাম পীরের মুরিদ হয়ে গেলাম মানে জান্নাতি হয়ে গেলাম, এটা ধারণা না যায়। পীরের মুরিদ হয়েছেন কেন? ফৈজ নেওয়ার জন্য, বরকত নেওয়ার জন্য, শিক্ষা নেওয়ার জন্য। আপনি পীরের মুরিদ হয়েছেন, পীরের কাছে যে ওয়াদা করেছেন, নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, তারপরে বলেন আমি জান্নাতি, মানা যাবে। কথা বুঝে এসছি কি আসেনি বাবা? আর একটু জোরে বলেন, কথা বুঝতে পেরেছেন তো? নামাজ আগে কাকে পড়তে হবে? আহলে সুন্নাত ওয়াল জামাতকে পড়তে হবে। আল্লাহ বলেছেন ইসলাম হচ্ছে আমার মনোনীত ধর্ম। রাসূল বলেছেন বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের ভিত হলো পাঁচটা জিনিসের উপরে। কটা? প্রথম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এটা পড়লেন ইমানদার হলেন। ইকামিস সালাত, তারপরে নামাজ কায়েম করা, এটাই যাকাত, যাকাত দেওয়া, ওয়াল হজ, হজ করা, সাওমে রমজান, রমজান মাসে রোজা রাখা। নামাজ এবং রোজা গরিব মিসকিন সবার উপরে ফরজ নাকি? কিন্তু হজ এবং যাকাত শুধু ধনীদের উপরে ফরজ। কিন্তু এখন মুসলমানের মধ্যে অনেক ধনী আছে, নিজের যাকাত নিজে খেয়ে নেয়, দেয় না। আছে না নাই বাবা? জি, আপনাদের গ্রামে অনেক ধনী আছে, কটা লোক যাকাত দেয়? এ নিজের যাকাত নিজে খেয়ে নেয়। সুদ মুসলমান খায়, যাকাত মুসলমান নিজের নিজের খেয়ে নেয়। মুসলমান ওসুর বের করে না ঠিক মতন, মুসলমান সুদ খেয়ে নেয়, মুসলমান ঠগে খায়, মুসলমান দু নম্বরই ব্যবসা করে। তাহলে মুসলমান যখন নিজের চরিত্রকে ইহুদির মতন বানিয়ে নিবে, তাহলে আল্লাহর আযাব আসবে কি আসবে না?
আল্লাহ সাহায্য করবে। কিন্তু মুসলমান যখন সুদ থেকে বেঁচে যাবে, হারাম থেকে বেঁচে যাবে, ফরজগুলিকে কায়েম করবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেমন বদরের যুদ্ধে ফেরেশতাদেরকে পাঠিয়ে সাহাবায়ে কেরামের সাহায্য করেছিলেন, আজকে যদি মুসলমান নিজের চরিত্রকে কোরআন হাদিস মোতাবিক করে নেয়, আজকেও আমার আল্লাহ ফেরেশতাকে পাঠিয়ে মুসলমানদের হেফাজত করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন জেনার কাছে হয়ে না, মুসলমান জেনাতে লিপ্ত। রাত বারোটার সময় বেটি কথা বলছে, আব্বা বাড়িতে এসে বলছে, এ আমার বেটি কার সাথে কথা বলছে? মা বলছে মামারা ভাইয়ের সাথে, ফুফারা ভাইয়ের সাথে। বেটির বিয়ে ঠিক হচ্ছে, এক সপ্তাহ আগে বেটি পালিয়ে যায়, বাপের ইজ্জতে ট্রাক্টর চালিয়ে দেয়। কারণ মামারা ভাইয়ের সাথে কথা বল না, ও কথা বলছে নিজের অবৈধ সম্পর্কের সাথে, ফ্রেন্ড, আর ফ্রেন্ডের সাথে কথা বলতে বলতে পালিয়ে যায়। এরকম হয় কি হয় না বাবা? আর জোরে বলেন, হয় কি হয় না? এ মোবাইল উঠার পর থেকে মানুষের অবৈধ কাজ সহজ হয়ে গেছে। তাই মুসলমান আমাদেরকে চরিত্র মানতে হবে কার? মোহাম্মদ রসুলুল্লাহ। খাদিজাতুল কুবরা নবীকে পছন্দ করেছিলেন, ফোন করেননি, পাশালে ডেকে কথা বলেননি, ডাইরেক্ট রিশতা পাঠিয়েছিলেন। কোন মেয়ের আপনার পছন্দ, কোন মেয়ে মেয়ের বাড়িতে রিশতা পাঠান, আমি তোমার মেয়েকে বিয়ে করতে চাই। কোন ছেলে কোন মেয়ের পছন্দ, মেয়ে নিজের ফ্যামিলিকে বলতে পারে রিশতা পাঠান, কিন্তু পছন্দ তো দুই বছর কথা বলেলি, তিন বছর প্রেম করে নি, তারপরে বিয়ে দেবো, বহরমপুর ঘুরতে যায়, ওখানে ঘুরতে যায় না। এটা ইসলামে অবৈধ সম্পর্ক বৈধ নয়। বৈধ হলো কোন মেয়ে আমার পছন্দ হলো, আমি রিশতা পাঠিয়ে তাকে বিবাহ করব। কথা বুঝে ঠিক আছে না বাবা? এটাই হলো শরীয়তের প্রেম। কিন্তু আজকে তো শরীয়তের প্রেম নাই, আজকে প্রেম হচ্ছে বলিউড অ্যাক্টরদের প্রেম, হিরোদের প্রেম। আমাদের মধ্যে কোন চরিত্র নাই। রসুলে পাক বলছেন, যখন কোন ব্যক্তি, যদি কোনো মুসলমান একটা সুদের একটা টাকা খায়, একটা টাকা, ওই ব্যক্তি কাবা ঘরের সামনে নিজের মায়ের সাথে জেনা করার সমতুল্য গুনাহ করলো। কাবা ঘরের সামনে নিজের মায়ের সাথে জেনা করার সমান, তার চাইতে বেশি গুনাহ করলো যেই ব্যক্তি সুদের একটা টাকা খেলো। আর যারা সুদের টাকায় দুই তলা বিল্ডিং করেছে, পাঁচ বিঘা জমি করেছে, চার চাকা গাড়ি করেছে, তাদের কি অবস্থা হবে? সুদখোর যখন মারা যায়, এর কবরে যা হবে হবে, কিয়ামতের ময়দানে তার পেট হয়ে যাবে বিল্ডিং এর মতন। বড় বড় সাপ, বড় বড় বিচ্ছু, বড় বড় জাহান্নামের কীড়া মাকড়া তার পেটের মধ্যে ভরা থাকবে। কেউ এদিকে দংশন করবে, কেউ এদিকে দংশন করবে, পেট নিয়ে ছিটপিট ছিটপিট করবে, মরে যাওয়ার দোয়া করবে, কিন্তু তখন মত আসবে না, শুধু শাস্তি আর শাস্তি হবে।
একজন সুদখোরকে কবরে রাখা হয়, তার কবরের পোকামাকড় তার শরীরকে এমন খায় যেমন রাস্তায় কুকুর মারা গেলে দুই তিন দিনে পোকা লেগে যায়। আপনার গাল, আপনার সুন্দর ঠোঁট, সুন্দর চোখ, সুন্দর চেহারা, বডি, এই কবরে যখন রাখা হবে, আপনি যদি অবৈধ কাজ করে যান, আপনার পুরো শরীরকে কবরের পোকামাকড় চিবিয়ে চিবিয়ে খাবে, কেউ বাঁচানেওয়ালা থাকবে না। আপনি ভাবছেন মরবো তো দেখা যাবে, এখন সুদ খেয়ে নি, এখন জেনা করে নি, নামাজ ছেড়ে দি, হারাম করে নি, মরবো তো কবরে গিয়ে দেখা যাবে। এটাই না আমরা চিন্তা করছি, এটাই আমাদের ভাবনা। মরবেন তখন আপনি কি দেখবেন? আপনি মরবেন তখন তো নিজে হাতে গোসল করতে পারবেন না। আপনি যখন মরবেন আপনি তো নিজের পোশাকটা পরতে পারবেন না, কবরে যেতে পারবেন না, যে আপনি নিজের ইজ্জত ঢাকতে পারবেন না। আপনি তখন কি দেখবেন? আপনাকে যখন মাটি চাপা করে দেওয়া হবে আপনি কি দেখবেন? পুলসিরাতে আপনি দাঁড়িয়ে আছেন, আপনার সামনে অনেক বড় বড় পাপী যাচ্ছে, আপনিও সুদ খাচ্ছেন, আরেকজন সুদ খাচ্ছে, আপনার সামনে গেল, পুলসিরাতে কেটে জাহান্নামে পড়ে গেল, আপনার হাত পা থরথর করে খাবে, পেশাব বেরিয়ে যাবে। আপনি তখন কি দেখবেন? আপনি কোন কথা বড় বড় ফিরাউন নমরুদ ওখানে কাবু, আপনি কি দেখবেন? আজকে যদি দেখতে হয় এই দুনিয়াতে দেখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দুনিয়া হলো আখিরাতের বাজার, এই দুনিয়াতে তুমি যা করবে আখিরাতে তা পাবে। যদি জান্নাত পেতে চাও, আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফি রাউদাতিল জান্নাহ, যারা দুনিয়াতে ঈমান এনে ভালো কর্ম করে কবরে যায়, আল্লাহ বলছেন ফি রাউদাতিল জান্নাহ, তাদের মাটির কবরকে আমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিরমিজির হাদিস, যখন কোন বান্দা নেক আমল করে ভালো কর্ম করে ঈমান নিয়ে কবরে যায়, আল্লাহ তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেয়। যখন কোন সুদখোর, যখন কোন বেনামাজি, যখন কোন গুনাহ করনেওয়ালা কবরে চলে যায়, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার কবরটাকে জাহান্নামের টুকরা বানিয়ে দেয়। কথা বুঝে এসছি গেছিনি বাবা? তাহলে আমরা কি আমাদের কবরটা জান্নাত হোক চাই না জাহান্নাম? একটু জোরে বলতে হবে। সবাই চাই কি চাই না জান্নাত হোক? তাহলে আমার পোশাক হবে ইসলামিক, চেহারা হবে ইসলামিক, হারাম থেকে বাঁচবো, হালাল উপার্জন এক টাকাই যদি হয় এক টাকাই করব, তাতেই সাবর করব, কারণ হারাম খানেওয়ালার সাথে আল্লাহ নয়, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, সবুর করনেওয়ালার সাথে আল্লাহ। কথা বুঝে এসছি গেছিনি বাবা? আপনারা বুঝতে পারছেন এই দুনিয়াটা আপনার কদিনকার?
মরতে হবে আপনি কি জানেন না? সব মিথ্যা হবে, কোরআন কোনোদিন মিথ্যা হতে পারে না, হাদিস কোনোদিন মিথ্যা হতে পারে না। আল্লাহ বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেক জানদারকে যার মধ্যে আমি আত্মা রেখেছি তাকে মরতে হবে। বড় বড় অট্টালিকাওয়ালা অট্টালিকা থেকে গেল, কবরে চলে গেল। বড় বড় বাদশা থেকে বিল্ডিং থেকে গেল, কবরে চলে গেল। বড় বড় জমিদারের জমিন থেকে গেল, সে কবরে চলে গেল। আজকে তার দেহের কোনো চিহ্ন নাই, তার বডির কোনো চিহ্ন নাই। নমরুদ বাদশা ছিল, তার দেহের কোনো চিহ্ন পাবেন না। ফিরাউন ছিল, তার চিহ্ন পাবেন না। এই পৃথিবীর মুসলমান দুনিয়াতে যারা এসেছে সবাইকে যেতে হবে। দুনিয়া বেশি দিনকার নয়। যারা দুনিয়াতে নবীর চরিত্রকে মেনে চলেছে তারা কি আল্লাহ দুনিয়ার বাদশা বানিয়েছে, জান্নাতেরও বাদশা বানাবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অট্টালিকার মালিক ছিলেন না, জমিদার ছিলেন না। যার বাড়িতে তিন দিন চুলহা জ্বলেনি, ফাতেমা তো জাহরা, আল্লাহ তাকে জান্নাতি মহিলাদের সর্দারনি বানিয়েছে। হাসান ও হুসেন আল্লাহ তাদেরকে জান্নাতি যুবকদের সর্দার বানিয়েছেন। আল্লাহ দেখিয়ে দিয়েছেন জান্নাতি হওয়ার জন্য বড় লোক হওয়া শর্ত নয়, জান্নাতি হওয়ার জন্য হালাল উপার্জন করা, হালাল পথে চলা শর্ত। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাই কোন ব্যক্তি যদি সুদ খেয়ে, লুটমার করে, অবৈধ ব্যবসা করে কোটি কোটি টাকার মালিক হয়ে যায়, কোন ব্যক্তি যদি আপনার ঝোপাড় পাট্টিতে থাকে, হালাল উপার্জন করে রিক্সা চালিয়ে বৈধ ব্যবসা করে, আল্লাহর দরবারে তার ঝোপাড় পাট্টির মর্যাদা আছে। বড় বড় সুদখোরের অট্টালিকার কোন সম্মান আল্লাহর দরবারে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরতে আলীর ঝোপড়ির দাম রাসূলুল্লাহর কাছে আছে, ফিরাউনের প্রাসাদের কোনো দাম আল্লাহর দরবারে নাই। তাই বিরাদর ইসলাম, বৈধ পথে চলতে হবে, বৈধ কাজ করতে হবে, অবৈধ কাজ থেকে আমাদেরকে বাঁচতে হবে। আর একটা আমি বলে দিই, আমার পূর্বে মাওলানা আফতাব আলম সাহেব অনেক বক্তব্য রেখেছেন, গুরুত্বপূর্ণ বক্তব্য। আরো টাইম থাকলে বলতো আমি চলেছি, তাই হয়তো ছেড়ে দিল, কারণ বক্তাকে রাখিয়ে বেশিক্ষণ বলাটাও ঠিক নয়, আমারও মন খারাপ করতো না, কি বললেন? তাই টাইম পেল টাইম পেল না। আমি একটা কথা আপনাকে বলি, কামা তুদিনো তুদান, তুমি যেমন করবে তোমার সাথে তেমন করা হবে। কথা বুঝে এসছে? তুমি যেমন করবে তোমার সাথে তেমন করা হবে। আর একটা কথা বললেন যে জেনা হচ্ছে একটা কার্জ। আপনি যদি কোনো মহিলার সাথে জেনা করেন, আপনার মা দিয়ে, আপনার স্ত্রী দিয়ে, আপনার বোন দিয়ে, আপনার মেয়ে দিয়ে আদায় করা হবে। আপনি কোনো মহিলার সাথে জেনা করলেন মানে আপনি নিজের বাড়ির মহিলাদেরকে জেনার দিকে আহ্বান করলেন। কথা বুঝে এসছে? একটা ঘটনা বলে দিই, একটা যুবক একটা পার্কে যায়, যেই পার্কে আপনার মেয়ে পাওয়া যায়, আপনি মেয়ে সকালে নিয়ে যান, সারাদিন ঘুরেন, রাত্রে এসে দিয়ে বাড়ি চলে যান। ফটো দেখানো হবে, যে মেয়ে আপনার চয়েস হবে কুড়িটা ত্রিশটা ফটো আপনাকে দিয়ে দিবে, যে মেয়ে আপনার চয়েস হবে আপনি নিয়ে চলে যান। আলাদা আলাদা মেয়ের আলাদা আলাদা দাম।
এই কাজ করছেন। একদিন মুফতি সাহেব বক্তব্য দিচ্ছেন মেম্বারে মসজিদে, এ মুসলমান, কামা তুদিন তুদান, তুমি যেমন করবে তোমার সাথে তেমন করা হবে। জেনা হচ্ছে একটা কাজ, তুমি যদি জেনা করো তোমার মা বোন দিয়ে আদায় করা হবে, মেয়ে দিয়ে আদায় করা হবে, স্ত্রী দিয়ে আদায় করা হবে। একটা যুবক পা ধরে পড়ে গেছেন, হুজুর আপনি ঠিক বলেছেন। কেন? বলছে আমি দীর্ঘদিন থেকে একটি পার্কে মেয়ে নিয়ে ঘুরতে যেতাম, আমাকে ফটো দেখানো হতো। একদিন আমি ফটো খুঁজতে খুঁজতে দেখলাম সেই ফটোর মধ্যে আমার আপন বোনের ফটো, আমার আপন বোনের ফটো। তখন আমার কলেজা ফেটে গেল। সেই দিন থেকে আমি তওবা করেছি, আজ পর্যন্ত কোনো অবৈধ কাজ করিনি। আরে জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বুখারা আপনারা চিনবেন, যেখানে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির এলাকা। এই বুখারার মাটিতে একজন বুজরুক ব্যক্তি কাজ করে, কর্ম করে আর খায়, বাকি কোনো জিনিস নাই। অসুস্থ হয়ে গেলেন, বাড়িতে চারটা মেয়ে, একটা মেয়ের বয়স আঠারো বছর, আর একটা মেয়ের পনেরো বছর, এইভাবে বয়স। অসুস্থ যখন হলেন, ওষুধের প্রয়োজন, টাকা নাই, কাজ করে খায়, কাজ করে টাকা নিয়ে আসবে, বাড়িতে হাঁড়ি চড়বে। কথা বুঝে আসছে? এই মেয়ে কি করলেন, দেখতে সুন্দর, চাঁদের মতন চেহারা, বাড়ি থেকে সুন্দর করে সেজে টেজে বেরিয়েছেন। কি জন্য? বাপকে তো বাঁচাইতে হবে, বাপকে বাঁচার জন্য যা করতে হয় করব। এমন একটি বাজারে গিয়েছেন যেখানে দেহুর ব্যবসা চলে। বাজারে গিয়ে দাঁড়িয়ে আছেন যেখানে অন্য মহিলা দাঁড়িয়ে থাকে। অনেক মহিলা যাদেরকে মানুষ টাকা দিয়ে নিয়ে যায় কিন্তু তার দিকে চেয়ে দেখে না, অথচ ওই বাজারের মধ্যে সবচাইতে বেশি সুন্দর দেখতে, তার মতন চেহারা কোনো মহিলার নাই। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দাঁড়িয়ে থেকেছেন, কেউ তার দিকে চোখ তুলে দেখেনি। বাড়ি ফিরে এসেছেন, বাবা বলছে, মা তুমি কোথায় গিয়েছিলে? বেটি লজ্জায় বলতে পারে না। বাবা বলছে, মা বলো কিছু তুমি আমার কাছ থেকে লুকাচ্ছ। বেটি খুলে কথা বলছে, আব্বা আমি কি দেখতে সুন্দর নয়? বাপ বলছে, মা তোমার মতন মহিলা তো আমাদের গ্রামে নাই, এত সুন্দর তুমি দেখতে। বলছে, আব্বা আমি তো ওই বাজারে গিয়েছিলাম যেখানে দেহ বিক্রি করে টাকা পয়সা কামানো যায়, যে আমি আমার দেহকে বিক্রি করে টাকা কামিয়ে তোমার জন্য ওষুধ নিয়ে আসবো, কিন্তু আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দাঁড়িয়ে থাকলাম, আমার চাইতে খারাপ খারাপ মেয়েদেরকে টাকা দিয়ে নিয়ে গেল, আমার দিকে কেউ চোখ তুলে দেখলো না। বাবার চোখ দিয়ে পানি বেরিয়ে গেল। বাপ বলল, মা তোমার দিকে কেউ চোখ তুলে কি করে দেখবে? আমি আমার সারা জীবনে কোনো পর মহিলার দিকে চোখ তুলে দেখিনি, আমি আমার চোখের হিফাজত করেছি, আমার আল্লাহ আমার মেয়ের ইজ্জতের হিফাজত করেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমি কোন মহিলার ইজ্জতের দিকে তাকাইনি, আল্লাহ আমার মেয়ের ইজ্জতের হিফাজত করেছে।
হে যুবক, তুমি যদি চাও তোমার বোনের ইজ্জত হিফাজতে থাকুক, তোমার মায়ের ইজ্জত হিফাজতে থাকুক, তোমার মেয়ের ইজ্জত হিফাজতে থাকুক, তোমার স্ত্রীর ইজ্জত হিফাজতে থাকুক, আল্লাহর কসম খেয়ে বলি, তুমি নিজের চোখকে কোন মহিলার দিকে তাকানো থেকে হিফাজত করে নাও, নিজের লজ্জা স্থানকে কোন মহিলার লজ্জা স্থানে পরিবেশ করা থেকে হিফাজত করে নাও। তুমি তোমার হিফাজত করো, আল্লাহ তোমার বাড়ির ফ্যামিলির হিফাজত করবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটাই হচ্ছে বাস্তব, এটাই হচ্ছে সঠিক। তাই ব্রাদার ইসলাম, আমি আমার মেয়েকে বাঁচাবো বলে বাড়িতে শুধু বেঁধে ভরে রেখে দেবো তাই নয়, আপনি নিজেকে বাঁচান। আল্লাহ তো দেখছেন যে আমার বান্দা করির দিকে তাকায়নি, কোন মহিলার, সব মহিলার সম্মান করেছে, আমি তার বেটির সম্মান, তার মায়ের সম্মান, তার স্ত্রীর সম্মান আমি আল্লাহ হিফাজত করব। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাই ব্রাদার ইসলাম, এগুলো জঘন্য কর্ম থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। সুদ ইসলামে হারাম, রেবা, এই সুদ থেকে বাঁচতে হবে। কেউ যদি খেয়ে থাকেন, যাদের কাছ থেকে খেয়েছেন টাকা ফেরত দিয়ে তওবা করেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা পাহাড় সমতুল্য গুনাহ তওবা যদি করলেন মাফ করে দেয়। কথা বুঝে শিখেছেন? আল্লাহ পাক মাফ করনে ওয়ালা। তাই তওবা করেন। নামাজ ছেড়েছেন এতদিন তওবা করেন, সুদ খেয়েছেন তওবা করেন, যাদেরকে চিনেন এর কাছ থেকে এত টাকা সুদে নিয়েছে টাকা ফিরিয়ে দেন, টাকা ফিরিয়ে না দেন রাত দিন তওবা করেন, আল্লাহ আপনাকে ক্ষমা করেন। টাকা ফিরিয়ে দেন, নামাজ ছেড়েছেন তওবা করেন, আল্লাহ আজকে থেকে নামাজ পড়ো, যেগুলো ছেড়েছি আদায় করার চেষ্টা করব, ইনশাআল্লাহ আল্লাহ আপনার গুনাহ মাফ করে দেবে। বুখারীর হাদিস, একশো জনের হত্যাকারীকে আমার আল্লাহ ক্ষমা করে দিয়েছে। একশো জনের হত্যাকারীকে কে ক্ষমা করবে? আল্লাহ ছাড়া কেউ আছে? আর জোরে বলতে হবে। আরে আমরা রাত দিন আল্লাহর নাফরমানি করি গো। ফজরের নামাজে আল্লাহর নামাজ ফরজ করেছে, as-সালাতু খায়রুম মিনান নাওম। মসজিদে ইমাম সাহেব বলছেন নামাজ নিন্দের চাইতে উত্তম, ঘুমের চাইতে উত্তম। কত ইমাম মসজিদ থেকে মুয়াজ্জিন ডাক দিচ্ছে, আল্লাহ ফরজ করে দিয়েছেন, কিন্তু আমরা শুয়ে শুয়ে আল্লাহর ফরজকে ত্যাগ করে দিলাম, আল্লাহর কাজ করলাম না। কিন্তু সকালের নাস্তাটা কিন্তু আমার আল্লাহ বন্ধ করলো না। দুপুরে মাঠে গিয়ে দুনিয়া কামাতে কামাতে দিনকে নামাজকে ছেড়ে দিলাম, কিন্তু আল্লাহ আমাদের খাবারটা বন্ধ করলো না। রাত্রিতে বাজারে চায়ের দোকানে মুগরিবের নামাজ, আসরের নামাজ, এশার নামাজকে কাটিয়ে দিই, কিন্তু আল্লাহ আমাদের খাবারকে বন্ধ করে না। আল্লাহ যদি চাইতো, বান্দা তুমি আমার ফজরের নামাজ কাজা করেছো, আমি তোমার শ্বাস বন্ধ করে দেবো, তাহলে হিন্দুস্তানে থাকতে হতো না, কবরস্থান চলে যেতে হতো। বান্দা তুমি এশার নামাজ ছেড়েছো, আমি তোমার চোখ বন্ধ করে দেবো। মগরিবের নামাজ ছেড়েছো, তোমার কান ঠসা করে দেবো। আসরের নামাজ ছেড়েছো, তোমার জবান বন্ধ করে দেবো। আল্লাহ পারে কি পারে না? আরে জোরে বলতে হবে।
আল্লাহ সব করতে পারে, কিন্তু আল্লাহ করছেন না কেন? আল্লাহ রহমান আমাদেরকে সময় দিয়েছেন, তার সময় না নিয়ে এখন তওবা করেন, সিদক দিলে, সচ্চা দিলে তওবা করে আল্লাহর ওয়ালা হয়ে যান, গুনাহ থেকে মুক্ত হয়ে যান, তওবা করে নেন আর ফরজ ওয়াজিবগুলিকে আদায় করেন, আল্লাহর দিনে চলেন, আপনি আল্লাহর হয়ে যান, আল্লাহ আপনার হয়ে যাবে। একবার যদি বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ আমি হাজির আছি তোমার দরবারে, আল্লাহ দশ বার সাড়া দেয়। বান্দা একবার ডাকে, আল্লাহ দশ বার সাড়া দেয়। সুবহানাল্লাহ। আল্লাহর দরবারে যখন বান্দা সেজদা করে, আল্লাহ বলে বান্দা ফেরেশতা তোমরা সাক্ষী হয়ে যাও, আমার বান্দা আমাকে সেজদা করেছে, কিয়ামতে আমি তাকে বিনা হিসাব কিতাব জান্নাত দান করব। তাই বিরাদর ইসলাম, আমাদেরকে নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে। নামাজে শান্তি। আপনি যদি চান আমার ছেলের ভাষা শুদ্ধ হয়ে যাক, আমার ছেলের চরিত্র সুন্দর হয়ে যাক, আমার ছেলের ব্যবহার সুন্দর হয়ে যাক, আমার ছেলে মানুষের সম্মান করুক, আমার ছেলে ভদ্র হয়ে যাক, তাহলে আপনি আপনার ছেলেকে নামাজি বানিয়ে দেন। আল্লাহ গ্যারেন্টি দিচ্ছে তোমার ছেলে ভদ্র হয়ে যাবে। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ বেহায়াই, নিকৃষ্ট বুড়া নোংরা কাজ থেকে মানুষের রক্ষা করে। বলেন সুবহানাল্লাহ। আপনার ছেলেকে নামাজি বানিয়ে দেন, নোংরা কাজ বেহায়াই থেকে আল্লাহ আপনার ছেলের হেফাজত করে নেবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ সব সিস্টেম রেখেছেন। নামাজ পড়েন রুজিতে বরকত, নামাজ পড়েন শরীর সুস্থ, নামাজ পড়েন ফ্যামিলিতে ঝগড়া নাই, নামাজ পড়েন রুজি রোজগারে বরকত, ব্যবসাতে বরকত, নামাজ পড়েন দুনিয়াও কামিয়াব, আখিরাতও কামিয়াব।
সুবহানাল্লাহ।
দুনিয়াও উজ্জ্বল, আখিরাতও উজ্জ্বল। নামাজ এমন একটি জিনিস, এই নামাজ দুনিয়াতে সব বেকার হবে, ইমানদারের নামাজ কোনোদিন বেকার হবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ নামাজ নষ্ট করবে না। তাই আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফি রাউদাতিল জান্নাহ। বান্দা, তুমি তোমার ঘর সুন্দর করার জন্য দুবাই গিয়েছো, কাতার গিয়েছো, পাঁচ বছর থেকেছো, দুই বছর থেকেছো, এই দুনিয়ার ঘরকে চাঙ্গা করার জন্য, সুন্দর করার জন্য আমি আল্লাহ তোমার জন্য কোথাও যেতে বলিনি যে তুমি তোমার কবরকে কিভাবে সাজাবে। আমি আল্লাহ মসজিদ তোমার গ্রামে করার হুকুম দিয়েছি। তুমি দিনে পাঁচবার, রাত দিনে চব্বিশ ঘন্টাতে পাঁচটি বার আমার মসজিদে এসে পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করে নাও। আমি আল্লাহ তোমার কবরকে মাটির রাখবো না, দুনিয়ার মানুষ তোমাকে মাটিতে রাখবে, আমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দেবো।
সুবহানাল্লাহ।
আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতে, যারা ঈমান এনে ভালো কর্ম করে নেক আমল করে কবরে যাবে, ফিরাউদাতিল জান্নাহ, তারা জান্নাতের বাগানে থাকবে। তার কারণে আল্লাহ ওয়ালাদের মাজারকে রওজা বলি, কারণ সেটা জান্নাতের বাগান। নবীগণের মাজারকে রওজা বলি, কারণ সেটা জান্নাতের বাগান। যারাই নেক কাজ করবে তাদের কবর কি আমার আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ব্রাদার ইসলাম, আমাদের দেশে একটা পাগল লোক হয়, একটা ভালো লোক হয়।
কোন ব্যক্তি যদি অনেক সম্পদ থাকে, বাড়ি ঘর ঠিক না থাকে, গ্রামের লোক বলবে লোকটা বোকা, সবকিছু আছে বাড়ি ঠিক করেনি, দুনিয়াতে বেঁচে থেকে লাভ কি, এত সম্পদ রেখে লাভ কি? নাকি বলেন? বলবে কি বলবে না? আচ্ছা বলেন তো বাবা, একটা বাড়ি আপনি গিয়েছেন, যে বাড়িতে আপনি মাত্র এক মাস থাকবেন, আর একটা বাড়িতে আপনি সারা জীবন কাটাবেন। যে বাড়িতে এক মাস থাকছেন ওই বাড়িতে টাইলস লাগাচ্ছেন, সোফা কিনছেন, টিভি কিনছেন, এসি কিনছেন, ফ্রিজ কিনছেন। আর যেই বাড়িতে সারা জীবন থাকবেন মরা পর্যন্ত ওই বাড়িতে কিছু করছে না, ঝোপার পাটি তিরপাল লাগা আছে। মানুষ আপনাকে পাগল বলবে কি বলবে না? কেন বলবে? বলে এক মাসের বাড়ি এত সাজাচ্ছে, কিন্তু যেখানে সারা জীবন থাকবে ওই জায়গাটা সাজায় না। এ বোকা মাথা ছিট মেন্টাল লোক। বলবে কি বলবে না? মেন্টাল বলবে। তো আমাদের মতন বোকা লোক কে? আমরা এই বাড়ি সাজার জন্য যেখানে চল্লিশ বছর থাকবো, দশ বছর, একশো বছর খুব বেশি, এই দুনিয়ার বাড়ি যাকে সাজার জন্য বিবি ছেড়ে, ছেলে ছেড়ে, মা বোনকে বাদ দিয়ে পাঁচ বছর, দুই বছর, তিন মাস থেকে গেলাম, কিন্তু মাত্র পাঁচবার মসজিদ যেতে পারলাম না, যে কিয়ামত পর্যন্ত কার বাড়ি কবরকে জান্নাত করার জন্য। যেখানে থাকতে হবে কাফন ছাড়া কিছু নাই, পিপাসা লাগলে পানি নাই, খিদা লাগলে খাবার নাই। আল্লাহ বলছেন পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে ভালো আমল করে এসো, আমি পানিরও ব্যবস্থা করে দেব, দুনিয়ার পানি না, হাউজে কাউসারের পানি। আমি খাবারের ব্যবস্থা করে দেব, দুনিয়ার খাবার নাই, জান্নাতের খাবার।
সুবহানাল্লাহ।
তো আমরা জান্নাতের খাবার চাই কি চাই না? জোরে বলতে হবে। জান্নাতি পানি হাউজে কাউসার চাই কি চাই না? নামাজ পড়বো কি পড়বো না? হারাম কাজ বাদ দিব কি দিব না? হালাল পথে চলবো কি চলবো না? যাই হোক ব্রাদার ইসলাম, ইসলাম সুন্দর, ইসলামের আদর্শ সুন্দর। ইসলাম মানে শান্তি, শান্তিতে থাকেন, গুনাহ থেকে বাঁচেন, নেক আমলের দিকে যান। আর সব বাদ দিলেও জীবনের নামাজ ছাড়িয়েন না। as-সালাত as-সালাত as-সালাত। নবী আমার সারা জীবন বলেছেন নামাজ নামাজ নামাজ। উম্মত নামাজ ছাড়িও না, নামাজ ছাড়িও না, নামাজ ছাড়িও না। যেই ব্যক্তি নামাজকে ছেড়ে দিল ওই ব্যক্তি কাফিরের মতো কাজ করলো। যে নামাজকে ত্যাগ করে দিল কাফিরের মতো কাজ করলো, বেদিনের মতো কাজ করলো। আর আজকে যত বালা যত মুসিবত আমাদের উপর আসছে, সমস্ত জিনিসের কারণ হচ্ছে আমরা নামাজ পড়ি না, রোজা রাখি না, আমরা হারাম কর্মের দিকে আগে। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক। কিতনা।